গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন 11:45 বাজে, এখন থেকে ভিডিও শুরু করছি। কি বলো তো, কাজ বাজ হানা টানা করতে। আজকে তো রবিবার, ভিডিও যাচ্ছে না, এই ভিডিওগুলো একটু পরে পরে যাবে, ঠিক আছে? খুবই কাজে ব্যস্ত।
দেখো।
ও জুতোটা দেখিয়েছি সবাইকে, চাও ও দেখানো আছে। লিভার জুতো পরেছে, বলেছে জুতোটা দেখাও না, তো খুব এক্সাইটেড, ঠিক আছে? কোনো কিছু ইয়ে করলে এটা এক্সাইটেড, কোনো কিছু ইয়ে করলে সেইটা আগে ওকে দেখাতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এইটাই পরে নিয়েছি কালকের এটা জামাটা চেঞ্জ করেছি, কিন্তু ওই হুডাটা একই হুডাটা নিয়ে নিয়েছি। এখান থেকে আবার সেই সুসোতে বাড়ি, সুস্মিতাদের বাড়ি যেতে হবে, ঠিক আছে? ওখানে অনুষ্ঠান আছে, খেলা আছে। বিবেক বলছে ওখানে দোকান দেবে, সেই মতো ওখানে যেতে হবে। তাই এখন ভিডিও শুরু করছি। এখান থেকে যাবো তো গাড়িটা কোথায়, ওখানে ভাতটা বিবেক নিয়ে চলে গেছে। স্কুলে তো আজকে অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে? রবিবার জানি একটু কোথাও বেড়াতে টেড়াতে যাবো, কিন্তু তা হলো না, <laughs> ব্যাড লাক। তা যাই হোক, দেখি বাইরে বেরোই, বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এসছি, এসে ঘুর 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 করে এবারে স্কুল থেকে জিলিপি দিয়েছি, বিবেক এনেছে ওখান থেকে। আমার যা হলো না, ওইদিকে এই দিকটার গেটটা বন্ধ করে দিয়েছিল। ছোলা ভাজা খাবে না? হো, ও তাই তো, এক হাতে ছোলা ভাজা আর এক হাতে জিলাপি খাচ্ছে মাম্মা, ঠিক আছে? খাচ্ছে জিলাপি, আমি কি করে খাবো, ক্যামেরা রয়েছে আমার হাতে, ঠিক আছে? আর বিবেক আবার এনে দিচ্ছে, এর মধ্যে দাও, এর মধ্যে দাও, মচমচে আছে জিলাপিটা, তাই না? অর্ডার দেবা না, ভালো। ওই পিঠে নিয়ে যাও তো মামাকে। আরে বাবা রে, ও চারটে পাঁচটা এই একটা যাচ্ছি।
সময় মোমো আনতে যাবো আমি।
তোর বাড়ি যাবি তো এবারে? বলতে পারি না, কালকে ছুটি দাও। প্রত্যেক দিন একদম 7 দিন 7 দিনই স্কুল করিয়েছি। নেবে না, আমার খাচ্ছে। হ্যাঁ, জিলিপি খাচ্ছে কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাইক ম্যান নাকি? স্কুলে তো মাইক বক্স আছে না, সেটা নষ্ট হয়ে গেছে, স্যার দিয়েছিল গিফটে। এখন এই যে অটোয় বসে আছি লিবাকে নিয়ে, অটোওয়ালা এখনো ছাড়ছে না, ঠিক আছে? লিবা দেখো পুতুল পুতুল একদম ডল ডল হয়ে গেছে একদম, মাথা থেকে খুলছে না এটা। এই যে বিবেক গাড়ি নিয়ে আগে চলে গেছে, তা আমরা এই অটোয় যাবো বলে আর কি এই বসে আছি, ঠিক আছে? কিন্তু এই খানিক আগে এলো, অনেকক্ষণ বসে আছি, 10-15 মিনিট হয়ে গেল তো। লিবা আর ওইদিকে গান হচ্ছে, লিবা তা এই অটোর মধ্যেই নাচ করছে, ঠিক আছে? খুব কি নাচ করছে, তামিল মামিল কি সব গান হচ্ছে, ঝাপা মাপা তাপা লাপা ওইসব ওইসব হলেও ছিল। ঠিক আছে, এই লিভা, ঠিক আছে। আমার ঘুম পেয়ে গেছে খুব জোর, চোখ জ্বালা দিচ্ছে কেন কি জানি, সকাল সকাল উঠেছি তো আজকে, হ্যাঁ ওই জন্য কাজ বাজ করতে হয়েছে। বিবেক এখন ও সাইকেল রেখে ভাঙড়ে যাবে, ভাঙড় দরকার আছে সেটা মিটিয়ে তারপর কটার সময় দোকান দেবে জানি না। মামা কই অটোওয়ালা না আসলে আমি কি করে বলবো তোমায়। চলে এসেছি, এসে লিভা ওর মিমির কাছে ভাত খাচ্ছে, মিমি খাচ্ছে, মিমির কোলে বসে পড়েছে। কতক্ষণ পরে আমাদের সেই অটোয় আর আসা হয়নি, ভ্যানে আসতে হয়েছে আমাদের, ঠিক আছে। আর ওইদিকে মাইকে হাঁকছে, খেলা কখন আরম্ভ হবে ওইসব। মিমির কোলে চুপ করে রয়েছে। এ লিভা খেয়ে নাও, খিদে লাগলে আর কিন্তু কিচ্ছু নেই, খাবে না, খেয়ে নাও, ঝাল লেগেছে মনে হচ্ছে, খাও খাও মা খাও, খেয়ে নাও খেয়ে নাও।
ফুটবল প্রেমী মানুষ, আমি যেখানে যাই না কেন, আমি গত বছর এসেছিলাম আপনাদের এই মাঠে, আপনাদের এখানে প্রচুর ফুটবল প্রেমী ভক্ত মানুষ এসে আমি বিভিন্ন জায়গায় আপনাদের নিয়ে প্রশংসা করি।
মাইক হচ্ছে ওদিকে, ওই একটুখানি দেখা যাচ্ছে, সেই খেলা হচ্ছে ওই দিকটায়। চলো একটু যাই ওই দিকটায়। বিবেক মশলা মুড়ি করছে। আমাদের এই ঘুগনি, এই আমাদের এখানটায় কোনো দোকানই নেই,
যেহেতু এখানে কমিটি খুবই সুন্দর, খুবই সুন্দর,
হ্যাঁ আছে ওই তো।
ঠিক আছে।
তাই বলবো ছোট্ট একটা কথা,
ওই দিকটায়, ওই দিকটায় দোকানগুলো সব ওই দিকে।
মনে পড়ে স্মৃতি সেই ছোটবেলার কথা।
এইখান থেকে দোকান শুরু হয়েছে, ঠিক আছে।
এটা এমন একটা জায়গা যেটাকে রমণী নিজের মনে সব দুঃখ কষ্ট দূরে যায়, এটা হলো সেই ফুটবল।
এই যে একটা ফুচকার দোকান, এদিকে খেলনার দোকান, এইসব ঘুগনি,
যাই হোক, আমি গত বছর এসেছিলাম, এক ভাই আমাকে আবেদন করেছিল চিরদিনই তুমি যে আমার গানটা বলতে। আমি সময়ের সংক্ষেপের জন্য আমি বলতে পারিনি, তবে গান অনেক রকম জানি, আমার কথাটা স্মৃতি এখনো মনে আছে।
পপকর্ন কাকু, ওইদিকে একটা, এই ওইদিকে, এইদিকে খেলা হচ্ছে।
ভাইটা খুব আবেদন করেছিল, তা ফার্স্ট গান যেটা হবে আমার চিরদিনই তুমি যে আমার, তারপরে আবার আস্তে আস্তে হবে।
এইখানটায় স্টেজ আছে আর ওইখানটায় খেলা হচ্ছে,
যাই হোক,
এইখানে খেলা হচ্ছে, এখানে এই ছোলা মাখা বিক্রি হচ্ছে।
তোমরা কমিটির ছেলে কি করো, কি করবে?
মুখটা তো দেখা
আমরা সব বাড়ি যাচ্ছি, ওইসব ঘুরে ঘুরে ওই 6-7টা দোকান বসেছে। এইগুলো না, এখানে ফাঁকা পুরো, এই জায়গাটা পুরো ফাঁকা।
শোনা যাবে না। বল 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 না।
কত সিকিউরিটি যাচ্ছে দেখেছো? শওকত মোল্লা এসে গেছে, কত সিকিউরিটি ফোর্স যাচ্ছে সঙ্গে।
এই মুহূর্তে শওকত মোল্লা উনি মানে এই স্টেজে গেলেন, এখান দিয়ে সবাই স্বাগত করে নিয়ে আসলেন। প্রচুর পরিমাণে ফোর্স আছে, মানে মানে সিকিউরিটি আছে, ঠিক আছে, প্রচুর লোক, মানে একজন ইয়ে লোক তো ওই জন্য লোক আছে। বাজি ফাটানো হচ্ছে।